আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরূদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। প্রিয় মুসলিম ভাই এবং বন্ধুগণ, এখন চলছে হজ্জের মাস, তো গুরুত্বপূর্ণ আমরা হজ্জের গুরুত্ব সম্পর্কে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। সহিহ বুখারীর এক হাজার পাঁচশো একুশ নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়ামি ওয়ালাদাতহু উম্মুহু। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হজ করে এবং যে হজ্জে পাপ সংগঠিত হয়নি, অশ্লীলতা ঘটেনি, সে সেই দিনের মতো হয়েছে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। সুবহানাল্লাহ। তার মানে সে নিষ্পাপ হয়ে গেছে একটি হজ করার কারণে। এবং সহিহ বুখারীর অন্য আরেকটি হাদিসে এক হাজার সাতশো তিয়াত্তর নাম্বার হাদিস, যেটি সহিহ মুসলিমের চোদ্দোশো উনপঞ্চাশ নাম্বার হাদিসও এসেছে যে আল উমরাতু লিল উমরাতি কাফফারাতু লিমা বাইনাহুমা আল হাজ্জু মাবরুর লাইসা লাহুম জাযা ইল্লাল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এক উমরা থেকে অন্য উমরার করার মধ্যবর্তী পাপসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেয়। এবং বলছে যে আল হজ্জ মাবরুর, একটি কবুলযোগ্য হজ যার প্রতিদান হচ্ছে যে জান্নাত ছাড়া অন্য কিছুই নয়। সুবহানাল্লাহ। যে কবুলযোগ্য হজ, যে হজে কোনো পাপ সংগঠিত হয়নি এবং পরিপূর্ণভাবে আদায় করেছে, সে হজের প্রতিদান হচ্ছে যে জান্নাত ছাড়া অন্য কিছুই নয়। সুবহানাল্লাহ। তার মানে হজ্জের কোনো প্রতিদান নেই, প্রতিদান নেই, হজ্জের প্রতিদান হচ্ছে যে জান্নাত। সুবহানাল্লাহ। তাই যারা আমরা সামর্থ্যবান রয়েছি, যাদের বাইতুল্লাহ যাওয়ার হজ সম্পাদন করার সামর্থ্য রয়েছে, তাদের অবশ্যই উচিত দ্রুত হজ সম্পাদন করা, কোনো কাল বিলম্ব না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে দ্রুত হজ সম্পাদন করার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।